আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আলোটা জ্বালিয়ে দেবো তো বাবা, সবাইকে একটু। হ্যাঁ, আলোটা
থালাটা।
ওম নমঃ শিবায়।
আমাদের এই ড্রেনটা আগে, হাই ড্রেনটা আগে
গভর্নমেন্ট তো একশো দিনের লোক দেওয়া বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে কিছু করার নেই, এখন দিদিকেই যা
রোডের উপরে শেড বা কিছু এটা করার চেষ্টা করছিল, সেটা আমরা বাধা দিয়ে কালভার্টটাকে ভাঙানো হয়েছে, কিছুটা ভাঙানো হয়েছে এখনো।
দাদা একটা কার্ড দিয়ে দিন, কার্ড আপনার।
এই নাও, তুমি এইটা রাখো। এখন স্বাস্থ্যসাথীর কার্ড লাগে না, তুই এমনি পাবি লক্ষ্মী ভান্ডার। ওই এবার দুয়ারে সরকার হলে যাবি। স্লিপ আছে জমা দেওয়ার?
বলবি তো আমাকে তো ডাইরেক্ট
স্লিপ দাও আমাকে।
তুমি আমায় রিপোর্ট দিয়ে দেবে।
এটা অনেক চওড়া রাস্তা, আমরা একটু মাঠে চাষি মানুষ, একটু মাঠে চাষবাস যেতে পারি না, সেই ঘুরে আমদাবাদের ব্রিজ দিয়ে যেতে হয়, কিন্তু আমরা যেতে পারছি না। একদম জঙ্গল, এখানে পচা গন্ধ বেরিয়ে যাচ্ছে, রাস্তাটা হচ্ছে না। আর মাঠে আমরা চাষের ফসল একটু নদীতে ঠাকুর ফেলতে যেতে পারছে না, এত চওড়া রাস্তা।
দেখো যেতে পারবে না, কি দুর্গন্ধ। আমি ওইটাই বলতে এসেছি।
এই ড্রেনটা যদি না হয় ভাই,
হ্যাঁ, ড্রেন আমাদের পরিষ্কার করাতে হবে, সমস্ত জল ঘরে ঢুকছে। আর জঙ্গলগুলো আগে তাও পরিষ্কার হতো, এখন জঙ্গলগুলো পরিষ্কার না।
সবাই মিলে দেখো, গুজবে যাব না, গুজবে গেলে অসুবিধা আছে। সারা বছর আমরা দেখছি, আর দুদিন এসে একটা গ্যাস দিয়ে দিচ্ছে মোদি, মোদিকে ভোট দিচ্ছে না। এই জিনিসটা ভালো না।
ভুল একদম করবে না দিদি, তো লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবই তো দিচ্ছে, সবই তো দিচ্ছে।
সব কিছু দিচ্ছে, আমাদের একশো
থেকে পয়সা বড় কথা নয়, আমরা করে এসেছি পার্টির জন্য। হ্যাঁ, ওইখান থেকে আমি সমস্ত কিছু পাঁচটা পাড়া দেখতাম, কেউ বলতো কোনো লোককে বলতে হতো না, অভিযোগ অভিযোগ করতে দিতাম না। এখন কিন্তু দিতে হচ্ছে, কষ্ট হচ্ছে। আমার বাড়ির গিন্নি অসুস্থ হয়ে গেছে, বেঞ্চ স্ট্রোক।
আমরা করবো, আমরা দাঁড়িয়ে থেকে করাবো দাদা, আমরা করাবো পাড়াটা। শম্ভুদা ছিল সদস্য, শম্ভুদাকে তো বলতে হয়নি, শম্ভুদা পুরো পাড়াটা পরিষ্কার করিয়ে দিয়েছে।
সব পাড়াতেই হচ্ছে, আমার
এদিকটা হলো না, কেন হবে না? পুজোতে বছরে একবার আমাদের এখানে দেখুন, এই মাঠে পুজো হতো, আপনি এসেছেন, মাঠটা হতো, মাঠে পুজো হতো, সেই পুজোটা আমরা এখানে নিয়ে এলাম।
থেকে পারুক, এই রাস্তা বাচ্চাদের খেলার উপযুক্ত করে দিক, একটা রেজুলেশন দিন আমাকে। হ্যাঁ, রেজুলেশন করে মিটিং করে করে দিন, তারপর দেখছি।
অবশ্যই অবশ্যই
আপনার সাবমার্সিবলের জন্য ফোন করেছিলাম আমি, এখানে স্যাংশন
সাবমার্সিবল তো হয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নামটা দেওয়া আছে না না, উনি তো বললেন নেই।
মানে আমার সাবমার্সিবল নেই, কিন্তু এখানে তো পাম্প আছে।
পাম্প থেকে দেওয়া
আমি সেটাও আপনি বলেছি, ওনাকে সবাই বলেছি।
তো পাম্প
সেখান থেকে আমি উঠে আসি।
দাদা, খালি এখানে প্রধানকে দাঁড় করিয়েও বলা হয়েছে।
অনেক খেটে তার রেজাল্ট এই
আর এগুলো পরিষ্কার।
আচ্ছা, তো শুনলাম তো আমি।
কিন্তু লোক আসছে, লোক আর আসে না, লোক আসে না।
ওই অবধি রাস্তাটা হয়েছে।
দাদা, নর্দমাটা মাঝখানে করেছে। শম্ভুকে বলেছিলাম ওই ধার দিয়ে করতে, এই বাড়ি গা দিয়ে নর্দমা, এইটা সমস্ত নদীতে
এটা যেটা হয়ে গেছে কিছু তো করার নেই।
এইখান থেকে ঘুরিয়ে দেবো, এখান দিয়ে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিয়ে গা দিয়ে নিচে হবে।
তুলে দিল, ব্যাস পরিষ্কার হয়ে গেল।
আর ওই
দেবার দেবার জন্য
এটা কি রাস্তা?
হ্যাঁ, রাস্তা, নর্দমা আছে, হাই এই ইট খোলার এই এই জল যায় এদিক দিয়ে।
এটা বলছে রাস্তা।
হ্যাঁ, এটা নদীতে যাবার রাস্তা। হ্যাঁ, নদীতে যাবার রাস্তা, কোনোদিন পরিষ্কার হয় না।
না, ওইখান থেকে
ওদিকটা আমি দিয়ে দেখাচ্ছি, এদিকে জঙ্গল আছে।
না, ব্যবহার করে না, ব্যবহার করে না দাদা।
পুরো এটা নদীতে যাবার রাস্তা। এখানে যা রাস্তা আছে, অঙ্গনওয়াড়ি স্কুল বলো যা কিছু হোক, একটা রাস্তা খোলা থাকলে একটা রাস্তা বন্ধ করে দিলেও কোনো আপত্তি নেই পাড়ার লোক।
এখন কোন দিক দিয়ে যাচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে?
অঙ্গনওয়াড়ি স্কুল এখানে নেই, আর যার বাড়ি
এখানে
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, ওদিকে যাচ্ছি যাচ্ছি দাদা, এই গলিটায় আসুন একটু দিকে।
এই তো একটা দিলাম তো।
প্রচুর খেটেছি, প্রচুর খেটেছি।
পঞ্চায়েত ইলেকশনের আগে এত লোক দাদা, আপনি চিন্তা করতে পারবেন না। পঞ্চায়েত ইলেকশনের আগে এত লোক, আর এখন কেউ চুপচাপ হয়ে যাচ্ছে, কেউ বেরোতে চাইছে না। মানে এমন ভাগাভাগির মতন হয়ে যাচ্ছে।
গলি এখান থেকে ঢালাই হওয়ার কথা ছিল যখন শম্ভুদা
ওই দেখুন এক নম্বর দিয়ে আছে। আজ পর্যন্ত হলো না।
শম্ভুদা নিজে বলে গেছেন যে আমি থাকি আর নাই থাকি, এইখান থেকে কাজ শুরু হবে, আপনারা জেনে রাখুন। এইখানে দেয়ালে কাটা দিয়ে গেছে, এইখানে আমার বাড়ির দেয়ালে কাটা বলে গেছে, আমি দাঁড়াই আর না দাঁড়াই।
মমতা ব্যানার্জি বলেছে কিছু কিছু করে ছাড়বে, এটার মধ্যে ওনার নামটা আছে। আমি চব্বিশ তারিখের পর আসতে বলছি।
অঞ্চলে অঞ্চলে দেখা
দাদা, বাড়িগুলো যাদের হয়নি
যাদের পুরোপুরি মাটির দেয়াল, টালির শেড বা অল্প একটু ইট টালির শেড, যাদের পুরো দেয়াল ইটের, তারাই বাড়ি পাবে না, পাবে না, পাবে না, পাবে না, এই এই লটে পাবে না। এরপরে যদি গভর্নমেন্ট ডিক্লেয়ার করে তখন দেবে।
নেই। এবার ওদিক দিয়ে ধরুন জলগুলো যত নোংরা ফেলে এক্ষুনি দেখুন আপনি।
আরে বাবা,
এতদিন যেহেতু হয়নি।
তোলা হয়েছে এটা?
হ্যাঁ, না না না, ওই যে ওখানে আছে, ওটা ছোট বাথরুমে করা হয়। আর মেন এই দেখুন আবার করিয়েছি, ওই দেখেন এসে জড়ো হচ্ছে, ওই দেখুন আস্তে আস্তে ওটা ফেলতে ফেলতে চলে আসবে। তাহলে দোষটা কি? যদি ওদিক দিয়ে ফেলতে ফেলতে চলে আসে আর বলেন না, তাহলে দোষ তো নেই। পরিষ্কার এই তো সেদিনকেও করেছি, নিজেরা পয়সা দিয়ে করায়, তিনশো চারশো পাঁচশো এরকম করে পুরোটা এখান থেকে এখানে করাই আমরা।
করে নিয়ে গেছে, তাহলে পাবি যা। যেটা হয়েছে সেটা অন্তত বলো।
ভালো হয়েছে তো?
ড্রেন হবে, ড্রেন হবে।
ড্রেন হবে।
কিরে কেমন আছিস?
স্যার
ভালো আছিস?
স্যার বলছি কি, আমাদের বাড়িটা ভেঙে ভেঙে গেছে,
শোনো, তোমার এই যে ইটের দেয়াল, ইটের দেয়াল হলে পাবে না বাবা। একদম যদি মাটির দেয়াল হতো পেতে, কিছু করার নেই বাবা।
আর আর একটা জিনিস বলো, রাস্তাঘাট কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে তো? আগে কমপ্লেনের আগে আগে জিনিসটা যেটা ভালো হয়েছে সেটা আগে বলো। ভালো হয়েছে। হ্যাঁ, যেটুকু বাকি আছে দাদা করে দেবে বলে।
কি গো মা, কেমন আছো? এই কেন্দ্রে বাচ্চাগুলো ওয়েট করছিল যে আমি যাতে আসি। আমি বেরিয়ে গেছিলাম, দিদিমণিরা সংবাদ দিলেন, আমি ব্যাক করলাম। আমি এটা ভিজিট করলাম, এদের খাতাও ভিজিট করলাম এবং এদের গ্যাসের প্রবলেম, যে ঘুটেতে রাধা অসুবিধা, এতে বাচ্চাদের সাফোকেশন হচ্ছে। আমি ভিডিও চিত্রমগলার সাথে কথা বললাম, উনি বললেন সরকার গ্যাসের ব্যবস্থা করে দেবে, এরা অ্যাপ্লিকেশন করুক, গ্যাসের ব্যবস্থা সরকার দেবে। যারা দুর্নীতি করছে আমাদের সরকার তাদের শাস্তি দিচ্ছে। আমাদের ক্যাবিনেটের দু নম্বর ব্যক্তি আজকে জেলে, আমাদের ক্যাবিনেটের দু নম্বর ব্যক্তি জেলে। অন্যায় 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 যারা করবে, জামিন তো কোর্টের ব্যাপার, জামিন কোর্টের ব্যাপার। অন্যায় যারা করবে, অন্যায়ের সাথে আমাদের গভর্নমেন্টের কোনো কম্প্রোমাইজ নেই, তার বিচার হবে। এটা নিয়ে মানুষ জানে মমতা ব্যানার্জি কম্প্রোমাইজ করে না। আমাদের দলও জিরো পার্সেন্ট চলায়, জিরো পার্সেন্ট। অন্যায় যে করবে সে তার অন্যায়ের ভাগিদার নিজেই হবে, দল হবে না।
বলছি আরেকটা প্রশ্ন করি, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবং অভিষেক নিয়ে বিভিন্ন নেতৃত্বের একটা বিভিন্ন রকম মত শোনা যাচ্ছে। কেউ বলছেন পুলিশ মন্ত্রী অতি সত্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা উচিত, মুখ্যমন্ত্রী করা উচিত।
দেখুন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আবার কেউ বলছে মমতার মুখ ছাড়া কেউ জিততে পারবেন না। কার্যত মমতা আর অভিষেক নিয়ে অনেক নেতৃত্ব দুটো অবস্থান।
দেখুন, আমি আমি বলছি মমতা ব্যানার্জি আমাদের অবিসংবাদিত নেত্রী। মমতা ব্যানার্জি লড়াইয়ে তৃণমূল ক্ষমতায় এসছেন এবং অভিষেক ব্যানার্জি দলের সেনাপতি, দুজনকেই দরকার। অভিষেক ব্যানার্জি যুব সমাজের নেতৃত্বে আজকে সফল, দিল্লি অভিযানে সফল, একশো দিনের টাকা অভিষেকের আন্দোলন দিল্লি পর্যন্ত গেছে। দুজনই আমাদের দলের জনগণের মুখ, দুজনকেই দরকার।
যারা বক্তব্য দিচ্ছেন এই নিয়ে কি বলবেন?
হুম,
যারা এটা নিয়ে বিতর্ক তৈরি করছে,
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দলের ম্যাক্সিমাম মানুষ মনে করে যে দুজনকেই দরকার।
ঠিক আছে চলো।
দাদা, প্রথম দিনেই এই দেবীপুরে যেখানে আসলেন, ধাক্কা খেলেন, ইটখোলা খে প্রচুর অভিযোগ পেলেন, কি বলবেন?
ইটখোলা গ্রাম
এমনকি প্রধানও বদলাতে বলছে।
ক্ষোভ একবারে উগড়ে দিল।
দেখুন, কালকে আপনাদের আমি বলেছি যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে। আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি, এগুলো তো অস্বীকার করার আর জায়গা নেই, কারণ চব্বিশে তো আমরা হেরেছি এসব এলাকায়। তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা। আমি মানুষের কথা শুনছি, যারা পুরনো তৃণমূলের কর্মী, তৃণমূলের জন্য জীবন দিয়েছে, তারাও এখন ক্ষুব্ধ এলাকার কাজের পরিবেশের জন্য। আমি এগুলো দেখব। আমি চব্বিশ তারিখ পর্যন্ত পদযাত্রা করছি। সমস্ত এলাকার আমি যারা অভিযোগ করছে দু চারজনের নাম ফোন নাম্বার নিয়ে যাব। আমি বাড়িতে বসে এই প্রকল্পগুলো রেডি করব। পঞ্চায়েতের অনেক বাধ্যবাধকতা আছে, আমার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে শুক্লা চ্যাটার্জি। কালকে থেকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং বন ও ভূমি কর্মাধ্যক্ষ তাদেরও আমার সঙ্গে রাখবো। আমি চব্বিশ তারিখের পর এই টোটাল প্রজেক্ট নিয়ে বসে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই প্রজেক্টগুলো করে দেবো। মানুষের ক্ষোভ আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে।
এরা অনেক আশা নিয়ে তৃণমূলকে এনেছিল, সেই আশা এদের পূরণ হচ্ছে না। পায়নি, সে টাকাও মমতা ব্যানার্জি দিয়েছে। অতএব ওন ফান্ড থেকে এই পরিষ্কারগুলো করতে হচ্ছে, যার জন্য পঞ্চায়েতের কিছু অসুবিধা হচ্ছে, বাধ্যবাধকতা হচ্ছে। আমরা বসবো পঞ্চায়েতের সব মেম্বারদের নিয়ে, সবটা ঘোরার পর কোথায় কি প্রবলেম হচ্ছে পঞ্চায়েতকে আমি সেই ডিরেকশন দেবো।
এলাকার বাসিন্দারা বলছে বিধায়ক ভোটের সময় এসেছিল, তারপর আর দেখা যায়নি।
না না, এটা হয়তো এরা ঠিকই বলেছে।
হুম হুম
না না, ভুল বলছে আমি বলছি না, এটা এটা ভুল বলছে না, ঠিকই বল।
হুম হুম
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে বলতে দে বাবা।
আস্তে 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 একটু।
নিজেদের মধ্যে তর্ক করছো কেন? হুম
এটা এরা ঠিক বলেছে, আমি অস্বীকার করছি না। কিন্তু দেখুন, আমার তিনশো বাষট্টিটা বুথ, এরা আমাকে নিমন্ত্রণও করেনি কোনোদিন।
হুম
আমি আজকে যে এলাম, এটাও আমি নিজে থেকে এসছি।
হুম
এত বড় বিধানসভা, সেই পোলবা থেকে চুঁচুড়া,
হুম
চুঁচুড়ায় তিরিশটা ওয়ার্ড, এরা পুজো করলে আমি আসি, এরা সংবাদ দিলে আমি আসি, এরা কোনো বিপদে পড়লে আমি আসি, বিবাহ বাড়ি হলে আসি, কিন্তু ঘুরে দেখা আমার হয়নি।
হুম
এটা অসুবিধা।
এটা ঠিক, এটা ঠিক, আমি এই ভুল শুধরে নেব।
এটা একদম ঠিক।
দাদা, এর জন্যই কি এই আহ, পঞ্চায়েত কি সব থেকে বেশি ভোটে হার হয়েছিল বলে মনে করছেন?
মানে শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, শাসক দলের থেকে কি মুখ ফিরিয়ে নিয়েছিল এই কারণেই এলাকার মানুষ?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সে তো বুঝতেই পারছেন, চার হাজার আটশো ভোটে হেরেছে এই পঞ্চায়েতে, তো মুখ ফুরিয়ে না নিলে এটা হয়? আর আজকে আমি রাস্তায় নেমেছি, আপনারা তো দেখছেন, প্রতিটা মানুষের সাথে কথা বলছি, আমি কারোর সাথে কথা বলছি না, এটা তো ঠিক নয়।
সবার ভেতরেই ক্ষোভ আছে।
এবং বিক্ষোভ সেটাও শুনছি, কোনোটাকে ইগনোর করছি না।
হুম।
আমি আশা করি আগামী দিন এরা তৃণমূলের সাপোর্টার ছিল, এরা তৃণমূলকেই ভোট দেবে।
ভালো কাজ হলে আমরা পাশে থাকবো, ভালো কাজ না হলে আমরা থাকবো না।
চলো, একদম।
এই যে অনেক জায়গায় খারাপ ফলাফল যেটা আপনার বিধানসভা এলাকায় হয়েছে, পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সেটা সংশোধন করার জন্য ময়দানে নেমেছেন এবং সম্ভবত রাজ্যের বোধহয় আপনি প্রথম বিধায়ক যিনি এই কারেকশন বা ভুল সংশোধন করে মানুষের অভাব অভিযোগ জেনে রাস্তায় নেমেছেন।
অবশ্যই। আপনার হাতের পাঁচটা আঙুল সমান,
তো এটা কি অন্যান্য বিধায়ক বা অন্যান্য এলাকার জনপ্রতিনিধিদের রাস্তা দেখাবে?
আমি তা বলছি না, আপনার নিজের হাতের পাঁচটা আঙুল সমান, ছোট বড় আছে। অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে এটা ঠিক করতে হবে। আমি উনিশে একুশ হাজার ভোটে হেরে গেছিলাম, উনিশের লোকসভায় একুশ হাজার ভোটে হেরে গেছিলাম, আবার একুশের বিধানসভায় আমি একুশ হাজার ভোটে জিতেছিলাম। যে প্রার্থী রত্নানাগকে হারিয়েছিল, আমি সেই লকেট চ্যাটার্জিকেই একুশ হাজার ভোটে হারিয়েছিলাম। আমি বলছি দেখুন, আট হাজার ভোটে হেরেছি আমরা, তার মধ্যে কোদালিয়া একেই চার হাজার আটশো, পাঁচ হাজার ধরুন।
এই আট হাজার ভোট আমি চব্বিশে দলের প্রার্থী যেই হোক,
ছাব্বিশে
ছাব্বিশে দলের প্রার্থী যেই হোক, পঞ্চাশ হাজার ভোটে এই বিধানসভা লিড নিয়ে যাবো। তার জন্যেই এই লড়াই, তার জন্যই এই জনসংযোগ।
বিজেপি বিজেপি কেন জিতলো? বিজেপি
কলোনি বেল্টে ভেবেছে যে মোদি মুসলিম বিরোধী, অতএব হিন্দুত্বের একটা ফিলিংস ছিল, যার জন্য এটা হয়েছে। লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কিন্তু এক নয়। লোকসভা একটা অ্যাঙ্গেলে ভোট হয়, রাজ্যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই, সবাই জানে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। অতএব রাজ্যের ভোট দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি যা পেয়েছে, দু হাজার ষোলোয় তার বেশি পেয়েছে, দু হাজার ষোলোয় যা পেয়েছে দু হাজার একুশে তার বেশি পেয়েছে, দু হাজার একুশে যা পেয়েছে দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ পাবে। লিখে নিন, দুশো পঞ্চাশ আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস পাবে, চুঁচুড়া তার মধ্যে একটা।
স্বাস্থ্য, শিক্ষা, খাদ্যের যে দুর্নীতির অভিযোগ, সেই জনসংযোগের অভিজ্ঞতাটা একটু বলুন, কিরকম হলো?
মানে সারাদিন ঘুরলেন, আহ, প্রচুর মানুষের অভাব অভিযোগ শুনলেন, শেষকালে একজন গোলাপ ফুল দিয়ে প্রশ্ন অভ্যর্থনাও জানালেন, কি বলবেন?
দেখুন, মানুষের হান্ড্রেড পারসেন্ট কাজ করে দেওয়া সম্ভব নয়। আর আমি তো এই চোদ্দ বছর ধরতে পারেন এমএলএ, ভারতবর্ষ স্বাধীন হয়েছে আটাত্তর বছর হয়ে গেল, বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বছর। চোদ্দ বছরে যা দেখছেন, এই যে রাস্তাঘাট, বড় রাস্তা, কিছুই ছিল না, সবই আমার করা। প্রান্তিকে দেবীপুর মানুষের ক্ষোভ আছে, দশটা রাস্তা ছোট ছোট, চার ফুট চওড়া, তার মধ্যে আবার ড্রেন করতে হবে, বাকি আছে। মেন রাস্তা করে দিয়েছি, মানুষের ক্ষোভ ছিল, মানুষ ক্ষোভ উগড়েছে, আমি বলেছি, কথা দিয়েছি, করে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী আজকেই বলেছেন যে এমএলএ টাকা দিয়ে ছোট রাস্তা ড্রেন করে দিতে হবে। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। মুখ্যমন্ত্রী বলার যখন বলেছেন তার আগেই আমি এই কাজ শুরু করে দিয়েছি, আমি করে দেবো। কিন্তু বহু জায়গায় কোনো কাজ নেই। জল আমি বিধায়ক হওয়ার পর করেছি, পঞ্চায়েতে মানুষ জল পাবে এটা স্বপ্ন ছিল।
প্রত্যেকে বাড়ি বাড়ি জল পায়। যেখানে জলের কষ্ট আছে নূতন করে পাম্প করছি। আমার বিধানসভায় সাতটা অঞ্চল, সাতটা অঞ্চলেই জলের ব্যবস্থা করেছি। আমি এখানে লোকসভা নির্বাচনে হেরে গেছি এবং এই অঞ্চলে প্রায় চার হাজার আটশো ভোটে হেরেছি। যা টাইমে আসা উচিত। আমি বিডিওকে কমপ্লেন করেছি, কিন্তু তারপরে দিদিমণি এসে আমার সাথে দেখা করেছেন এবং যে বাচ্চাটাকে পাঁচ মাস বের করে দিয়েছে, আগামীকাল থেকে সেই বাচ্চাটাকে নেবে। আমি তার পরিবারের মতোই তাকে বকেছি এবং বকাতে সে বুঝেছে যে অন্যায় করেছে। আমি বিডিও পরে ফোন করেছিলেন, আমি বলে দিয়েছি যা করার আমিই করেছি, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে না। আমরা মানুষের খারাপ চাই না, আমরা চাই ভুল করলে শুধরান। আমিও যদি ভুল করি, আমাকে যদি আমার এই বোন বলে যে দাদা আপনার এটা ভুল, আমি শুধরাবো। এটাই তো নিয়ম, এটাই হওয়া উচিত। তা ওই কর্মচারী ভুল করেছে, সে বুঝেছে, আমি তাকে বলেছি ফার্দার এই ভুল যাতে না হয়। আবার দেখবেন একটা অঙ্গনওয়াড়ি স্কুলে, সেটাতেও গেছি, বোধহয় লক্ষ্য করেননি, অনেকগুলো বাচ্চা, ওইটুকু বাচ্চা আমাকে welcome করছে ইংরেজিতে। এটাও তো অঙ্গনওয়াড়ি স্কুলের সাফল্য। এবং ওদের সেই ঘুঁটে কয়লা এইসব দিয়ে কাঠ রান্না করতে হয়। আমি বিডিওকে বললাম, বিডিও বলেছেন ওরা অ্যাপ্লাই করুক গ্যাসের ব্যবস্থা।